হে নিষ্ঠুর দেবতা, তুই আমাকে কি করলে ঠাকুর? এই নির্মল আকাশ ধরণী বইছে, এই মধুর হিলালে আমি যেদিকে দৃষ্টিপাত করি সেদিকে দেখতে পাই শুধু প্রলয়ের ধ্বনি। পশু পক্ষী কীট পতঙ্গ জীর্ণহীন তৃণ গ্রহণ করিতেছে তারা, কিন্তু হায় পারবে কি তারা জয়ী হতে?
কি চিন্তা করেছেন না বসে একাকিনী?
একই রানী, তুমি চিন্তা? না না, আমি কোনো চিন্তা করছি না। এই তবে শোনো রানী, আমার আমার মনে ইচ্ছা হয়েছে আমি বাণিজ্যে যাব।
মহারাজ বাণিজ্যে যাবে, কি প্রয়োজন?
হ্যাঁ, লোভিত অতুল ঐশ্বর্য।
লোভিত অতুল ঐশ্বর্য ধনের অধিকারী, মনের বাসনা মিটে নাই।
দেখো রানী, ভগবান কোনোদিন মানুষের আশা আকাঙ্ক্ষা মেটাতে পারে না। তাই বলছি আমি আমাকে তুমি বিদায় দাও।
ওগো নাথ, তোমাকে বিদায় দিয়ে আমি একা কি করে থাকবো?
ও রানী,
তাই বলছি না, যেও না যেও না নাথ,
রানী, ওগো রানী,
যেতে তোমায় করি মানা। মহারাজ
যেও না যেও না না তো যেতে তোমায় করি মানা।
ওগো রানী, তুমি আমাকে কেন পিঠা বাধা দিচ্ছ? আমাকে যে বাণিজ্যে যেতে হবে।
যেও না যেও না নাথ, যেতে তোমায় করি মানা।
যেও না যেও না না
রানী,
আমাকে একা ফেলে যাবে না মহারাজ।
যেতে তোমায় করি মানা। পাগলিনী পুত্র শোকে বাণিজ্যে তোমায়
ওগো রানী, তুমি আমার আবার একটা কথা বলো।
যেও না যেও না না তো যেতে তোমায় করি মানা।
ওগো রানী, এ কি বলছো তুমি?
ফুল সজ্জার বাসর ঘরে পাশা খেলা কে করিবে?
না না, আমাকে বাণিজ্যে যেতে হবে, তুমি কেন আমাকে বাধা দিচ্ছ?
কে করিবে?
রানী
বল যার বাসর ঘরে পাশা খেলা কে করিবে?
ও রানী, তুমি কেন আমাকে কথা দিচ্ছ? একবার হাসি মুখে আমাকে বিদায় দাও।
তাই
বলি হে প্রাণনাথ স্বামী, তাই বলি হে প্রাণনাথ স্বামী, সুখের
যেও না যেও না না তো যেতে তোমায় করি মানা, আমায় রেখে এক
আমি তোমার কোনো কথা শুনবো না, আমাকে যে বানিয়ে যেতে হবে।
একাকিনী পানি যেতে যাবে আপনি।
আমায় রেখে একাকিনী বাণিজ্যে যাবে না পহনি।
রানী,
তাই বলি হে প্রাণনাথ স্বামী, তাই বলি হে প্রাণনাথ স্বামী, সুখের মিলন আর হবে না।
যেও না যেও না না তো যেতে তোমায় করি মানা, যেও।
আমাকে বিদায় দাও, আমি হাসি মুখে, তুমি আমাকে বিদায় দিলে আমি হাসি মুখে চলে যাবো রানী।
ওই মনসার সঙ্গে তোমার ঘোর বিপদ, তাই যদি কোনো বিপদ হয়।
সেই রানী, সেই এন কথা না নিয়ে মুখে, তবে জানিও রানী, যদি কোনোদিন অমঙ্গল ঘটে থাকে তবে তুমি জানিও অকস্মাৎ অমঙ্গলের অগ্রগতি।
মহারাজ, আপনাকে বিদায় দিয়ে আমার কি উপায় হবে? আমি যে
হ্যাঁ রানী, হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি। আমি তোমাকে একখানা প্রমাণপত্র দিয়ে যাচ্ছি। এই নাও রানী, একখানি প্রমাণপত্র। তবে এমন আসি,
তুমি এখন এসো।
তুমি এসো, তুমি এখন এসো।
ঠিক আছে মহারাজ, আমি এখন অন্তঃপুরে যাই।
কোথায় কোথায় দাঁড়ি?
আদেশ করুন মহারাজ।
দাঁড়ি, তুমি যাও, তুমি এক্ষুনি মাঝিগণদের ডেকে নিয়ে আসো।
তাই ওগো মঙ্গলময়ী মনসা, ওগো ওগো ঠাকুর, ওগো দেবতা দেব মহেশ্বর, ওগো আমার আরাধ্য দেবতা, তুমি তুমি আমার শুভ কাজেই তুমি আমাকে
গুড় গুড় ডাহাঙ্কা মারিয়া বাদাম তুলে রে ভাই যাচ্ছিনু নাই। গুড় গুড় ডাহাঙ্কা মারিয়া বাদাম তুলে রে ভাই যাচ্ছিনু তোন নাইয়া।
পার যাচ্ছে তার নাইয়া রে হই হো, যাচ্ছে তার নাইয়া।
ডাহাঙ্কা মারিয়া বাদাম তুলে রে ভাই যাচ্ছিনু তোন নাইয়া। নাইয়া রে হই হই যাচ্ছিল নাইয়া।
ও মাঝি ভাই,
কে হয়েছে?
আরে আমি একটা তো খবর নিয়ে এসেছিলাম রাজবাড়ি থেকে।
আরে বলো না কি খবর নিয়ে এসেছো?
আরে আমাদের রাজা মশাই চন্দ্রধর, নাম ধরবে না, নাম ধরবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি বলো।
আপনি তো নাম ধরে বললেন।
বাণিজ্যে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
তোমরা সপ্ততরি মধুঘর চালাতে পারবে?
আমরা আমরা কোথায় যেতে হবে সেটা আগে বলো।
আরে ওই যে কালীদহের নদী বেয়ে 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 সিংহল দেশে।
ও ভাই, আমরা পারবো না ও ভাড়া বাইতে, আমরা পারবো না ও ভাড়া পাইতে।
কেন?
আবার ভদ্রলোকের ভাড়ায় গেলে অর্ধেক ভাড়া লয়, পারবো না ও ভাড়া বইতে, আমরা পারবো না ও ভাড়া পাই, পারবো না ও ভাড়া বাইতে, আমরা পারবো না ও ভাড়া বাইতে।
আমরা পারবো না ও ভাড়া।
এই কি হয়েছে রে সাধু ভাই?
ও মাঝি ভাই, রাজার বাড়ির দাঁড়ি আমি,
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ
হ্যাঁ,
আর আমি এই সংবাদ নিয়ে এসেছি, আর আমার মুখের উপরে বলছো পারবো না।
আরে ভাই শোনো, এই কিছুদিন আগে একজনের ভাড়া পেয়ে এসছি, বললো পঞ্চাশ টাকা দেবো, দিলে এক টাকা।
বলো। আচ্ছা, হ্যাঁ, কত?
এক টাকা দিয়েছে, আমরা যাবো না।
এক টাকা।
আরে কিছু দেয় রে।
ও বাবা, তো তোমরা কত নেবে?
আচ্ছা আমরা এটা সুরুন ফুরুন করে দিলে তারপর আমরা কয়া দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ভাই ক ক
এই কত নিবে?
এখনকার দিনকাল খুব ভালো, ওই পাঁচশো পাঁচশো দেড় টাকা কয়া দিই।
হ্যাঁ,
কেন তাহলে বেশি হয়ে গেছে? আচ্ছা তুই কয়া দে, তুই কয়া দে।
এই সাধু ভাই, পাঁচশো পাঁচশো দেড় টাকা। এই ঠিক আছে ঠিক আছে।
আসো শোন, তার সঙ্গে একটা কথা কয়ে দিস, ওই সিটা গুড় আর মিঠা কুমড়া।
হ্যাঁ হ্যাঁ
ও মাঝি ভাই, মাঝি ভাই, ও মাঝি ভাই, এই শোনো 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 শোনো, পাশিয়ে পাশিয়ে দেড় টাকা।
হ্যাঁ, ঠিক করেছে, চিটা গুড় আর মিঠা কুমড়া। ঠিক আছে। কি হয়েছে? হ্যাঁ,
এ কোন মূর্খর দলে পড়লাম, এই জন্য তোমাদের ঘরে।
ও আমরা ভাড়া যাবো না, কয়া দে,
বাপ রে বাপ,
আমরা জানি না।
কয়া দে, আমরা যাবো না, কয়া দে।
কে?
যাও যাও।
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর হ্যাঁ, চিটা গুড় আর মিঠা কুমড়া।
হ্যাঁ হ্যাঁ,
আরে তো মিঠা কুমড়া তো আছে, তারপর চিটা গুড় কি করবে তোমরা?
আরে আমরা পান্তা ভাত খাবো রে,
বাপরে বাপ,
সকাল বিকাল পান্তা ভাত খাবো,
ও এই জন্য চিটা গুড়।
হ্যাঁ হ্যাঁ,
আর মিঠা কুমড়া লাগবো।
যদি একবার পিঁপড়ে পড়ে তা তো ওই চিটা গুড়ের থেকে আর উঠতে পারবে না।
সেটা আমরা বুঝে নেব।
ও আচ্ছা আচ্ছা, দেওয়া হবে, দেওয়া হবে, সব দেওয়া হবে, সব দেওয়া হবে। তাহলে তোমাদের পয়সা করে যা চেয়েছো সেটা তো দেবই, আর চিটা গুড় মিঠা কুমড়া, আর কিছু লাগবে নাকি?
না না আমাদের আর কিছু লাগবে।
ও ওই চাঁদ সওদাগরের ঘাটে চলে যাবে। সপ্ততরি মধুকর সব সাজানো আছে, তোমরা গিয়ে লাই উঠবে, রাজামশাইয়ের কথা মতো লা ছাড়বে।
হ্যাঁ, এই তার মানে কালীতলার ঘাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে চলো।
ঠিক আছে, আপনি আগে চলুন, আমরা পিছে পিছে যাচ্ছি।
আরে ঠিক আছে ঠিক আছে।
ও মাঝি ভাই,
শোনে মাঝি ভাই, মনে ভাব কইরাছ ও ভেড়ুয়ার ছেলে, আর কি দেশে যায়,
মনে ভাব কইরাছো ও ভেড়ুয়ার ছেলে, আর কি দেশে যাইবা।
মনে ভাব কইরাছ ছেলে, আর কি দেশে যাইবা।
মনে ভাব কইরাছো ও ভেড়ুয়ার ছেলে, আর কি দেশে যাইবা।
আবার দেশে যাইয়া মোল্লারে হই হই খাও নাড়া ভাত,
দেশে যাইয়া মোল্লার হই হই কারু নারার ভাত খাইবা।
আবার দেশে যাইয়া মোল্লারে হই হই খাও নাড়া ভাত খাইয়া।
মনে ভাব কইরাছো ও ভেড়ুয়ার ছেলে, আর কি দেশে যাইবা।
রানী, আমি তাড়াতাড়ি বাণিজ্যতে ফিরে আসবো, তুমি আমার তরি বরণ করে দাও।
ঠিক আছে মহারাজ। কোথায় দাসীগণ, শীঘ্র করে বরণডালা নিয়ে আয়।
এনে রানীমা।
ডিঙ্গাবার কহরে গো ছনকা তরিবার পারে গো।
ডিঙ্গা বড় কহরে গোসানকা তোহরি বরণ পাহাড়ে গো ডিঙ্গা বাহরণ,
করে গো সনকা তরি বারণ করে গো।
ডিঙ্গা বাহরণ পাহাড়ে গোসানকা তোহরি বাহরণ পাহাড়ে গো ডিঙ্গা বাহরণ,
অন্য দুপা দিয়া সনকা ধান্য দুপা দিয়া সনকা তরি বারণ করে গো।
ডিঙ্গা বাহরণ পাহাড়ে গোসানকা তোহরি বারণ পাহাড়ে গো ডিঙ্গা বাহরণ,
আরে বকুল ফুলের মালা দিয়া হাই গো, বকুল ফুলের মালা দিয়ে হাই গো তরি বারণ করে গো।
ডিঙ্গা বাহরণ পাহাড়ে গোসানকা তোহরি বারণ পাহাড়ে গো ডিঙ্গা বাহরণ,
আরে এই তরিতে বাণিজ্যে যাবে হাই গো, এই তরিতে বাণিজ্যে যাবে হাই গো পানের সওদাগর গো।
ডিঙ্গা বারণ পাহাড়ে গোসানকা তোহরি বারণ পাহাড়ে গো ডিঙ্গা বারণ।
করে গো সনকা তরি বারণ করে গো ডিঙ্গা বারণ। মহারাজ, তরি বরণ হয়ে গেছে মহারাজ।
ঠিক আছে রানী, তোমরা এখন এসো।
চল দাসী, আমরা এখন অন্তঃপুরে যাই।
তাই চলো রানীমা, তাই চলো।
কোথায় কোথায় দাঁড়ি? তুমি দাঁড়িয়ে মাঝের করে সংসার করে নিয়ে আসো।
মহারাজ,
বলো দাঁড়ি।
দাঁড়ি মাঝিগণ সব আমার সঙ্গে চলে এসেছে।
হ্যাঁ
এসো এসো মাঝিগণ।
মহারাজ,
এই তো আমরা এসে গেছে মহারাজ।
আপনার তরি বরণ করা হয়ে গেছে মহারাজ।
হ্যাঁ, আমি সব দিয়ে প্রস্তুত আছি মাঝিগণ, তোমরা বদর বদর বইলা তরি ভাসিয়ে দাও।
বেশ,
মহারাজ, আমার একটি কথা আছে। আপনি তো বাণিজ্যে যাচ্ছেন, কিন্তু রাজবাড়ির দিকে তো সামলাতে হবে আমাকে।
হ্যাঁ
তাই আমি বলছি আমি তরি থেকে নেমে যাই।
হ্যাঁ, তুমি এখন এসো।
বেশ মহারাজ, আপনি নিশ্চিন্তে বাণিজ্যে যান, আমি এদিকে সব সামলে নেব।
ঠিক আছে দাঁড়ি।
ওরে ভাই,
এসে
মালিক পীর বইলা এই নাঙ্গরখানা ঘর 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 লে ভাই মানিক পীর ভব নদীর পারে যাবা মানিক পীর
ভব নদীর পাহাড়ে যাওয়া না
মানিক পীর ভব নদীর পারে যাবা না
ও নদী পাহাড়ে যাওয়া না মানিক পীর,
আর টোটো কোমড়া রইল রে খোলা খেদা কহ না রে যায়। আজ গভীর এই দুনিয়া খোলা খেদা সরষের মধ্যে
মানিক পীর আব নদীর পাহাড়ে যাওয়া না মানিক পীর,
আর আসমানের দুনিয়া খোলা খেদা গহনা রে যায়। আরে রাহাতের বেলায় সূর্য ওঠে খদা, দিনের বেলায় চাঁদ মানিক পীর।
ভব নদীর পাহাড়ে যাওয়া না মানিক
মানিক পীর।
ভব নদীর পাহাড়ে যাওয়া মানিক পীর।
দিদি, দিদি,
আমাকে ডেকেছো পদ্মা?
হ্যাঁ দিদি, তোমাকে এই জন্য ডেকেছি, ওই চন্দ্রধর সপ্ততরী ডিঙা নিয়ে বাণিজ্যে বাণিজ্য করতে গেছে।
বলো পদ্মা বলো।
এখন আমি কি করব, তুমি আমাকে বুদ্ধি বলে দাও দিদি।
বলছি পদ্মা, তুমি কি বুদ্ধি ভুলে যাচ্ছ? শোনো পদ্মা শোনো, ওই বৎস হনুমানকে ডেকে ওই কালিদহের মাঝে সপ্ততরী ডিঙ্গা বিসর্জন দিয়ে দাও।
বলো। ডেকে বেশ, আমি তাই করি দিদি।
তাহলে আমি আসি, আমি আসি।
এসো দিদি। কোথায় কোথায় বর্ষ হনুমান?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বলো বর্ষ হনুমান। হ্যাঁ, তোমাকে ডেকেছি এই জন্য, তোমাকে এই জন্যই ডেকেছি বর্ষ হনুমান। ওই সপ্ততরী ডিঙা নিয়ে মহারাজ চন্দ্রধর বাণিজ্যে বাণিজ্য করতে গেছে। তুমি ওই সপ্ততরী ডিঙা মাঝিগণ ওই কালিদহের জলে বিসর্জন করে দিয়ে আসো, যাও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওরে অহংকারী চন্দ্রধর, তোর অহংকার চূর্ণ করব বলেছি। আমি অহংকার চূর্ণ করার জন্যে বর্ষ হনুমানকে ডেকে তোর সপ্ততরী ডিঙা মাঝিগণ বিসর্জন করে দিয়ে আসতে বলেছি।